নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু মৌরলা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। তো মৌরলা মাছ যদি এইভাবে একবার বানানো যায় তাহলে এই এক পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মতো মৌরলা মাছ। মৌরলা মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মৌরলা মাছগুলো। মৌরলা মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি সবজি রেডি করে নিয়েছি। আমি নিয়েছি এখানে ঢ্যাঁড়স আর নিয়েছি টমেটো। তো সবজিগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নিব। তো মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আর একটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখন আমি তুলে নিয়েছি। এরপর আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। রান্নাটা আমি শুকনো লঙ্কা দিয়েই করছি। এখানে গোটা শুকনো লঙ্কা ব্যবহার করছি। গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে আমি পাঁচ ফোড়নই দিয়েছি, সব মেশানো ফোড়নটা থাকে সেইটা দিয়ে। এরপর আমি দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে, মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এবং টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো টমেটো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো টমেটো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটোগুলো একেবারে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে এখানে লো ফ্লেমে রান্নাটা করে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিয়ে সেদ্ধ হয়ে গেলে এখন আমি দিয়ে দিব যে আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছগুলো। মৌরলা মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে এরপর আমি রান্নাটা কিন্তু কমপ্লিট করে নেব। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে একবার হলেও বাড়িতে ঢ্যাঁড়স দিয়ে মৌরলা মাছ রান্না করে দেখতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা পুরানো বন্ধু আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আরও নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। Thanks for watching, bye. আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।